নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট প্রকাশিত, বেতন ১০০% বৃদ্ধি, ভাতা দ্বিগুণের সুখবর প্রধান উপদেষ্টার নির্দেশে জানুয়ারি থেকেই কার্যকর। জেনে নিন সর্বশেষ আপডেট। নবম পে স্কেলের সর্বশেষ আপডেট জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। অবশেষে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। প্রকাশিত হয়েছে নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। আজ সকালে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বিশেষ বৈঠকে এই গ্যাজেটের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়। দীর্ঘদিন ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে ন্যায্য দাবি নিয়ে আন্দোলন, আলোচনা ও প্রত্যাশা করে আসছিলেন, আজ সেই দাবি বাস্তবে পরিণত হলো। নতুন পে স্কেল অনুযায়ী বেতন বৃদ্ধি হয়েছে শতভাগ, অর্থাৎ ১০০%। অর্থাৎ আগে যিনি ২৫,০০০ টাকা বেতন পেতেন, এখন তিনি পাবেন ৫০,০০০ টাকা। এই বৃদ্ধি শুধু বেতন কাঠামোর পরিবর্তন নয়, বরং এটি সরকারি চাকরিজীবীদের জীবনমানে একটি বাস্তব পরিবর্তনের সূচনা। প্রধান উপদেষ্টা জানান, আমরা চাই দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীরা যেন মর্যাদার সঙ্গে নিশ্চিন্তে কাজ করতে পারেন। তাদের অর্থনৈতিক স্বস্তি দেশের উন্নয়নের গতি আরও বাড়াবে। নতুন পে স্কেলে শুধু মূল বেতন নয়, অন্যান্য ভাতাতেও এসেছে বড় পরিবর্তন। সন্তানদের পড়াশোনার জন্য শিক্ষা ভাতা নির্ধারণ করা হয়েছে প্রতি সন্তানে ১৫০০ টাকা। আগে যাদের এই ভাতা ছিল অল্প কিছু টাকায় সীমাবদ্ধ, এখন তারা অনেক বেশি সহায়তা পাবেন সন্তানদের শিক্ষার ব্যয় করার ক্ষেত্রে। একই সঙ্গে চিকিৎসা ভাতাতেও এসেছে সুখবর। আগে যেখানে চিকিৎসা ভাতা ছিল মাসে ১৫০০ টাকা, এখন তা বাড়িয়ে ৩,০০০ টাকায় উন্নতি করা হয়েছে। অর্থাৎ কর্মচারী এবং তাদের পরিবারের চিকিৎসা ব্যয় হবে এই বৃদ্ধি এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গ্যাজেট প্রকাশের পরপরই সচিব, বিভাগীয় প্রধান এবং সিনিয়র কর্মকর্তাদের নিয়ে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বৈঠকে তিনি স্পষ্ট নির্দেশ দিয়েছেন, এই নতুন বেতন কাঠামো যেন দ্রুত এবং সঠিকভাবে বাস্তবায়ন করা হয়। তিনি বলেন, এই সিদ্ধান্ত শুধু একটি অর্থনৈতিক ঘোষণা নয়, এটি কর্মীদের প্রতি সরকারের বিশ্বাস ও সম্মানের প্রতিফলন। সরকারি দপ্তরগুলোতে এখন এক অন্যতম উচ্ছ্বাসের পরিবেশ। অনেক কর্মচারী জানিয়েছেন, এত বড় পরিমাণ বেতন বৃদ্ধি তাদের জীবনে নতুন স্বস্তি এনে দিবে। এক কর্মকর্তা বলেন, আমরা দীর্ঘদিন ধরে এই ঘোষণার অপেক্ষায় ছিলাম, এখন মনে হচ্ছে আমাদের পরিশ্রমের সঠিক মূল্যায়ন হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই পে স্কেল দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ সরকারি কর্মচারীদের মধ্যে বেতন বাড়লে বাজারে পণ্যের চাহিদা বৃদ্ধি পাবে, যা দেশের অভ্যন্তরীণ অর্থনীতিকে আরও গতিশীল করবে।
তবে কিছু অর্থনৈতিক বিশ্লেষক সতর্ক করে বলেছেন, এই বেতন বৃদ্ধি বাস্তবায়নের ক্ষেত্রে রাজস্ব আয়ের ভারসাম্য রক্ষা করা জরুরি। সরকার ইতিমধ্যে জানিয়েছে, বাজেট সমন্বয়ের মাধ্যমে এই অতিরিক্ত ব্যয় সামাল দেওয়া হবে। অর্থ উপদেষ্টা বলেছেন, আমরা অর্থনীতির ভারসাম্য ঠিক রেখেই এই সিদ্ধান্ত নিয়েছি। এই বেতন বৃদ্ধি কর্মীদের মনোবল বাড়াবে এবং তাদের কাজের দক্ষতা আরও বৃদ্ধি পাবে। সবশেষে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আরও জানান, নতুন এই পে স্কেল ২০২৫ সালের জানুয়ারি থেকে কার্যকর হবে। ডিসেম্বরের মধ্যেই সব সরকারি দপ্তরকে নির্দেশনা পাঠানো হবে এবং জানুয়ারি থেকে সরকারি কর্মচারীরা নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন পাবেন। এই ঘোষণায় সরকারি কর্মচারী সমাজে এখন একটাই বার্তা, অবশেষে প্রতিশ্রুতি পূরণ হয়েছে, এসেছে স্বস্তির সময়। নবম জাতীয় পে স্কেলের পাঁচটি প্রধান আকর্ষণীয় দিক। বেতন ১০০% বৃদ্ধি, আগের তুলনায় এখন বেতন দ্বিগুণ। সরকারি চাকরিজীবীদের জন্য ইতিহাস সৃষ্টি হয়েছে এই ঘোষণায়। সন্তানদের শিক্ষা ভাতা ১৫০০ টাকা প্রতি সন্তানে। আগে যেখানে এই সহায়তা সীমিত ছিল, এখন সন্তানের পড়াশোনার খরচে বড় সহায়তা দিচ্ছে সরকার। চিকিৎসা ভাতা বাড়ল দ্বিগুণে, পূর্বের ১৫০০ টাকা থেকে এখন ৩,০০০ টাকায় উন্নতি। কর্মচারী ও পরিবারের চিকিৎসায় স্বস্তি। প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশে দ্রুত বাস্তবায়ন। ডক্টর মোহাম্মদ ইউনূস সচিব ও শীর্ষ কর্মকর্তাদের নিয়ে বৈঠকে জানিয়েছেন, এই সিদ্ধান্ত বিলম্ব নয়, তাৎক্ষণিক বাস্তবায়ন করতে হবে। জানুয়ারি থেকেই কার্যকর নতুন বেতন কাঠামো। ডিসেম্বরেই চূড়ান্ত প্রস্তুতি শেষ করে নতুন বছরেই চাকরিজীবীরা পাবেন দ্বিগুণ বেতন ও নতুন ভাতার সুবিধা।